আজকের বিশেষ প্রতিবেদন, চতুর্থ দফা ভোটের যে প্রচার, সেই প্রচারে আজ মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী শহরতলিতে প্রচার সারছেন। বহরমপুর শহরতলির প্রচার চলছে এখন, জোর কদমে প্রচার চলছে। তারই একটা ঝলক আপনাদের সামনে পরিবেশন করছি আমি। তো এই পদসভা বলেন বা প্রচার সভা বলেন, বহরমপুরের পুরো শহরতলি ঘোরার ব্যবস্থা চলছে, যাচ্ছে পুরো শহরতলি হয়ে। আপনারা দেখছেন হুডখোলা গাড়িতে যাচ্ছেন অধীর চৌধুরী। তার সামনে কিছু আমাদের বাইক বাহিনী আছে এবং পিছনে কিছু বাইকের র‍্যালি আছে। আমরা প্রচারে সবাই আছি, প্রচার চলছে। তো আজকেই প্রচারের শেষ দিন, আজকেই প্রচার শেষ হয়ে যাবে, তারপরে আর প্রচার করা যাবে না। চতুর্থ দফা শেষের প্রচার এটা, একেবারে শেষ লগ্নে আমরা চলে এসেছি প্রচারের। দীর্ঘ 3 মাস ধরে অক্লান্তভাবে প্রচার চলছে, সেই প্রচারের দৃশ্য আপনাদের সামনে আবারও তুলে ধরছি, বারবার একই কথা বলছি। তো আজকে প্রচার শেষে মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী যখন বাড়ি ফিরলেন, বাড়ি ফেরার পরে আবার কিছু একটা জায়গায় গণ্ডগোলের খবর শোনেন। তাৎক্ষণিকভাবে কিন্তু সেই গণ্ডগোলের খবর শুনে কিন্তু আর থাকতে পারলেন না, রাত্রেই তিনি ছুটে এলেন সেই জায়গায়। সেই জায়গাতে ছুটে এসে তাদের যে সমস্ত সমস্যাগুলো শুনলো। সমস্যা শোনার পরে একটা যে মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর যে কাছের মানুষ, সেই কাছের মানুষ কেন বলা হয় তার দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। এই কাছের মানুষের জন্যেই আজকে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে রয়েছেন সাংসদ হিসাবে। রাত্রি 12টা, 12:30 নাগাদ ছুটে আসেন খবর পেয়েই। সেখানে এসে এসপিকে ফোন করেন, এসপি ফোন করলে সঙ্গে সঙ্গে থানার ওসিকে পাঠান। সেভাবে যে কাজগুলো করার সেরকম কাজ সেভাবে থানার ওসি করেনি। যেন তেন প্রকারে অধীর চৌধুরীকে হারাতে হবে বলে বিভিন্ন বিরোধী পক্ষের বিভিন্ন রকমের কোণঠাসা করার চেষ্টা করছে বহরমপুরে। তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দীর্ঘদিন ধরে চলছে এই প্রয়াস, সেই প্রয়াসে কেউ পা দেয়নি। নিজের মুখে শুনুন একটু অধীর চৌধুরীর বক্তব্য, আপনাদের সামনে তুলে ধরছি।
ফার্মারদের দল তারা এখান থেকে পালিয়েছে। তারপরে এখানে পুলিশ এসছে। পুলিশ এসে যে মহিলার উপরে অত্যাচার শ্লীলতাহানি হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে তার কাছে জানতে চাইছে, কোনো রেকর্ড বয়ান করেনি, জেনে সে চলে গেছে। আমি উঠে তাদের পাশে দাঁড়ালাম, এসপিকে ফোন করলাম, আইসি এলো। সে আইসি আরেকটা অপদার্থ অফিসার, সে কথাবার্তা শেষ করার আগে বলছে মিডিয়া ট্রায়াল করলে তো কিছু করার নাই। আমি বললাম, আমি কি মিডিয়া পিপল এসছি? আমি কি মিডিয়া পার্সন? আজকে যে প্রতিবাদ, এই প্রতিবাদ যেন এইভাবে মুখর না হয়, তার জন্য তাদেরকে নানা রকমভাবে এদিক ওদিক টোপ টাপ, সান্ত্বনা, দেখব, প্রতিশ্রুতি সব দেওয়া শুরু হয়ে গেছে। এখানটাই অত্যাচার করলাম আর কোনো প্রতিবাদ হবে না, তা কিন্তু এখানে হবে না। এখানে কিছু হলে তার কিন্তু পাল্টা হবে। অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি। গ্রেপ্তার না করা হলে আমরা কিন্তু আমাদের মতন আমাদের আন্দোলন তেজ করব, যাতে ভোট থাক না থাক যায় আসে না।
এইভাবেই অধীর রঞ্জন চৌধুরী আমাদের মাঝে সারা জীবন এইভাবেই থাক আমরা চাই, আর আমাদের পাশে থাকুক এটাও আমরা চাই। তো আজকের বিশেষ প্রতিবেদন এখানে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।